Welcome to Physics Mentors. আজকে আমি তোমাদেরকে দেখাবো জড়তার ভ্রামকের ভৌত তাত্পর্য। এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, এখানে তোমাকে ফার্স্ট অফ অল দুইটা জিনিস জানতে হবে, রৈখিক ভরবেগের ক্ষেত্রে জড়তার ভ্রামক এবং কৌণিক ভরবেগের ক্ষেত্রে জড়তার ভ্রামক। এখানে রৈখিক ভরবেগ রয়েছে এবং কি কৌণিক ভরবেগ রয়েছে। দেখো, এখানে রৈখিক গতি ক্ষেত্রে বস্তু রৈখিক ভরবেগ। দেখো, রৈখিক ভরবেগ কি বলতো? পি সমান সমান এম ভি। অপরদিকে ঘূর্ণন গতির ক্ষেত্রে বস্তুর কৌণিক ভরবেগ, ঘূর্ণন গতির ক্ষেত্রে কৌণিক ভরবেগ কি বলতো? I into omega. আবার দেখো, রৈখিক গতির ক্ষেত্রে রৈখিক ত্বরণের উৎস হলো কি? বল। রৈখিক গতির ক্ষেত্রে রৈখিক ত্বরণের উৎস কি? বল। এই বল, বল সমান সমান কি বলতো? M A. M A সমান সমান কি লেখা যায়? এ সমান সমান লেখা যায় ত্বরণ। ত্বরণ বলতে কি বলতো? বেগ বৃদ্ধি হারকে কি বলে? ত্বরণ বলে। বেগ বাই সময়। দেখো তাহলে এম, বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, সময়কে টি দ্বারা। দেখো, এটাকে যদি আমি ব্যবকলন করি, এই ভি কে ব্যবকলন করলে কি হবে বলতো? ডিভি, টি কে করলে ডিটি। তাহলে এইটা লেখা যায় বল সমান সমান কি, এটা লেখা যায়। আবার কৌণিক ত্বরণের উৎস কি? টর্ক। দেখো, রৈখিক ত্বরণের উৎস কি? বল। আর কৌণিক ত্বরণের উৎস কি? টর্ক। টর্ক সমান সমান কি বলতো? টর্ক সমান সমান I alpha. Alpha সমান সমান কি লেখা যায়? এই আলফা সমান সমান লেখা যায় dW by dt, dW by dt. দেখো, এখানে আই আছে, আলফা সমান সমান কি লেখা যায়? dW by dt. রৈখিক গতির ক্ষেত্রে গতিশক্তি, গতিশক্তি কি বলতো? Half m v square. আর ঘূর্ণনরত গতির ক্ষেত্রে বা কি কৌণিক গতির ক্ষেত্রে গতিশক্তি তাহলে কি লেখা যায়? Half I omega square, half I omega square লেখা যায়। আশা করি তুমি এগুলো বুঝতে পেরেছো আমি তোমাকে যেভাবে দেখাইলাম। এখানে একটা জিনিস মনে রাখবা, ফার্স্ট অফ অল তুমি লিখবা যে রৈখিক গতির ক্ষেত্রে, এরপর লিখবা কৌণিক গতির ক্ষেত্রে।
দেখো রৈখিক গতির ক্ষেত্রে কি হয়, ভরবেগ কি, আবার ঘূর্ণন গতির ক্ষেত্রে বস্তুর ভরবেগ কি। রৈখিক গতির ক্ষেত্রে রৈখিক ত্বরণের উৎস হলো বল লিখলা, আবার কৌণিক ত্বরণের উৎস হলো টর্ক লিখে নিলা। রৈখিক গতির ক্ষেত্রে গতিশক্তি আর কৌণিকের ক্ষেত্রে গতিশক্তি, মানে মাঝে মাঝে এটা আসে যে কৌণিক গতির ক্ষেত্রে এবং রৈখিক গতির ক্ষেত্রে পার্থক্য লেখো, তাহলে তুমি জাস্ট এইটাই দেবা। আশা করি তুমি বুঝতে পেরেছো। এরপর কথা হবে অন্য কোনো টপিকে এবং অন্য কোনো ভিডিওতে। আশা করি সকলেই ভালো থাকবা।